আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই,
ভিডিওটা হলো নতুন ভাইদের উদ্দেশ্যে।
তো এখানে দেখতে পারতেছেন একটি ডাটাই কন্ট্রোলার খুলে নিছি। এটার মসফেট নষ্ট হয়েছে, পজিটিভ নেগেটিভ দুনো সাইডই। আমি কিন্তু নষ্টগুলো খুলে নিছি। আপনারা যারা ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখতে চাইতেছেন, যারা ভাবতেছেন ব্যাটারি চালিত গাড়ির সব ধরনের কাজ শিখব, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবেন। আপনাদের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সব ধরনের কাজই শিখতে পারবেন। আপনার মোটর সার্ভিসিং, এমনকি কয়েল বাদাই, আপনার চার্জার সার্ভিসিং, এমনকি কয়েল বাদাই, আপনার কন্ট্রোলার সার্ভিসিং, আপনি ওয়ারিং, কোম্পানির ওয়ারিং প্লাস আপনি নিজের হাতে বাংলা তার দিয়ে ওয়ারিং করতে পারবেন। আমাদের এখান থেকে প্র্যাকটিক্যালি আপনারা কাজগুলো শিখতে পারবেন, সরাসরি আপনারা কাস্টমারের কাজগুলোই করতে পারবেন। এখানে শুধু ট্রেডিং সেন্টার না, আমার এখানে কিন্তু রানিং গ্যারেজ, সারাদিন কিন্তু নষ্ট গাড়িগুলো আসে, সেই গাড়িগুলো আমরা সার্ভিসিং করি আমাদের ছাত্র ভাইগুলো নিয়ে। তো আপনারা যারা চাইতেছেন অল্প সময়ের মধ্যে প্র্যাকটিক্যালি নিজের হাতে কাজগুলো করে শিখবেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।